আচ্ছা, এটা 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 কি জাতের গরু? এটা শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা, এটার দরদাম কেমন হচ্ছে?
এটা দর দাম হয়েছে পঁয়ষট্টি তেষট্টি।
পঁয়ষট্টি দেশের। এটা কি মাংসের জন্য না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। এখনো মাংস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদের সেই সুপরিচিত হাট টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ঐতিহ্যবাহী দেওয়াটা হাট থেকে আমি নুনবী হাসান হাজির হয়ে গেছি কিছু তথ্য কিছু তথ্য নিয়ে, অর্থাৎ গরুর বাজার তথ্য নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব কিছু ভিডিও আর তার তথ্য এবং গরুগুলো। চলুন আমরা একে একে কিছু গরুর বাজার জানার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি সুন্দর দুইটা ক্রস জাতের, অর্থাৎ শাহিওয়াল। ভাই, এটা কি শাহিওয়াল না ভাই?
না ভাই, এটা দেশি।
দেশি না? দর্শক, একটা দেশাল জাতের গরু, খুব সুন্দর। এটাও কি আপনার? একটাই নিয়ে আসছেন না? একটাই না? আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম ভাই, গায়ক নাই।
আজকে বাজার গত হাটের তুলনায় কেমন আজকে? আচ্ছা, এই যে আপনি যেটা গরু নিয়ে আসছেন, আপনার গরুটা, এটার দরদাম কেমন যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভেঙ্গে এরকম দাম কইতাছে,
পঁয়ত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ ভাঙ্গা বলতেছে, অর্থাৎ চৌত্রিশ এরকম বলতেছে।
বত্রিশ তিরিশ।
আপনি কেমন ছাড়বেন, কেমন হলে?
তখন ওইটা তো আর কম যাবে না, বাজার অনুযায়ী বেচা লাগবো।
তারপরে একটা মানে একটা টার্গেট আছে যে
দেখ, আমার তো নিয়ত আছে চল্লিশ বেচা আর মু, কিন্তু হইতাছে না।
হইতেছে না।
না।
আচ্ছা দর্শক, ধন্যবাদ ভাই। তবে আজকের বাজার আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে মোটামুটি অন্যান্য হাটের তুলনায় আজকের বাজার কম। আচ্ছা, এটা আপনার? আচ্ছা, এটা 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 কি জাতের গরু? এটা শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা, এটার দরদাম কেমন হচ্ছে?
এটা দর দাম হয়েছে পঁয়ষট্টি তেষট্টি।
পঁয়ষট্টি দেশের। এটা কি মাংসের জন্য না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। এখনো মাংসের জন্য উপযুক্ত হয় নাই।
না না না,
এটা কয় দাঁত হয়েছে? দাঁতই হয়, দাঁতাই নাই।
দাঁতে নাই।
দর্শক দেখুন, এটা কিন্তু দাঁতাই নাই। এই যে গরুটা, এটা কিন্তু এখনো দাঁতেই নাই। পঁয়ষট্টি বলতেছে অনেকে। তো কেমন হলে ছাড়বেন এটা?
এটা সত্তর হইলে পঁচাত্তর, সত্তর পঁচাত্তর হইলে ছাড়বো।
সত্তর পঁচাত্তর হলে ছাড়বেন। আচ্ছা দর্শক দেখুন, এটা সত্তর পঁচাত্তর হলে এই শাহিওয়াল জাতের গরুটা ছেড়ে দিবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। আমরা আবার আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। দেখুন আজকে হাটে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশেও দেখতে পাচ্ছি অনেক গরু উঠেছে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। চলুন দর্শক, আমরা জানবো আরো কিছু গরুর দরদাম আজকের এই হাট থেকে। আহ দেখুন দর্শক, এই পাশে সুন্দর সুন্দর গরু উঠেছে, আমরা সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন দর্শক, এখানে ছোট কিছু পালন পালন করার জন্য গরু, আমরা এটা একটু জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
হ্যাঁ, আল্লাহ মোটামুটি ভালোই রাখছে,
ভালো আছেন না? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই মোটামুটি, খারাপ না।
মোটামুটি না? আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
বেশি করে
দেশাল। এটা তো দাঁতাই নাই না? দাঁতে নাই না?
না না,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দরদাম হচ্ছে কেমন কাকা? জিজা পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ কয়।
এটা দেশি গরু দর্শক দেখুন, এই যে একটা দেশাল গরু, এটা পঞ্চাশ বলতেছে, পঞ্চাশ হাজার। কাকার সার্ভে কত হলে আমরা জানাবো। কাকা কত হলে ছাড়বেন এটা?
বাউান্ন তেপ্পান্ন হলে বেচালাম।
মানে কিছুর জন্য আটকে আছেন তাই না? বাউন্ন তিপ্পান্ন হলে এই গরুগুলো, এই দেশাল গরুটি ছেড়ে দিবে। দর্শক আমরা আরো কিছু দরদাম জানি। দেখুন এখানে দেখতে পাচ্ছি ক্রস জাতের গরু। এই পাশে দেখুন অনেক সুন্দর অস্ট্রেলিয়ান ক্রস জাতের বাছুর দেখতে পাচ্ছি। আমরা এগুলো একটু জানবো। আহ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? তো গরমের মধ্যে কষ্ট দেই, এই যে আপনার কথা কয়ে কয়ে দামি কয় না,
কি কষ্ট দেবেন? আর আমরা গরু বেচারি না, দামি কয় না না। এই পর্যন্ত সকাল থেকে সকাল দশটার সময় আইছি, ঠিক আছে, অন্তরে একটা দামও না নাই, বুঝলেন নাই?
এটা তো কষ্টের কথা কাকা, এই গরুর রোদের মধ্যে কষ্ট হয়েছে।
আল্লাহ জানগা মাথা খারাপ।
দর্শক দেখুন এখানে গরু তারা বিক্রি করতে পারতেছে না, গরুর দরদাম হচ্ছে না। এখানে একদমই তাদের মনের অবস্থা, কারণ রোদের মধ্যে, প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে সারাদিন অনেকে দরদামই বলছে না, তারপরে কি কোনো কোনো বেকারির ব্যাপারীদের এই কথা। চলুন আমরা একটু আর একটু অন্য পাশে প্রবেশ করি। চলুন, আসলে বিক্রি হয়ে যাবে। আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে বিক্রি হলে তখন হ্যাঁ দেখুন বিক্রি হলে কিন্তু তাদের মনগুলো অনেক ভালো হয়। কয়টা নিয়ে আসছেন গরু ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার না? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এটা মেন ব্যাপার। এটা এটা কেমন কেমন দরদাম হচ্ছে এটার?
এটার দাম চাওয়া হচ্ছে হলো ষাট হাজার।
ষাট হাজার না? এমনি কি দরদাম হয়েছে?
দরদাম হয়েছে ছাপ্পান্ন হয়েছে।
কত হয়েছে দরদাম? ছাপ্পান্ন পর্যন্ত হয়েছে, কিছুর জন্য আটকে আছে। দর্শক দেখুন এটা এই যে ক্রস, এটা ক্রস না, অস্ট্রেলিয়ান ক্রস। এটা ষাট হলে বাইরে ছেড়ে দিবে, ছাপ্পান্ন পর্যন্ত দাম উঠেছে। দর্শক চলুন আমরা আরো কিছু একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের আজকের বাজারটা। এই দেখুন এই পাশে কালো খুব সুন্দর একটি দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বড় ভাই?
আল্লাহ রাখছে ভালোই।
আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার খুব খারাপ ভাই, বাজার ভালো না বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে খুবই খারাপ, গত হাটের তুলনায় খারাপ না?
হ্যাঁ
আপনার তো দেশি দেশে না, এটা দেশি না?
হ্যাঁ, এটা দেশি ফ্রিজিয়ান,
ও দেশি ফ্রিজিয়ান। দর্শক দেখুন একটা দেশি ফ্রিজিয়ান গরু দেখায় আপনাদেরকে, এটা দেশি ফ্রিজিয়ান জাতের গরু। এটা কেমন চাচ্ছে? এটা কেমন চাচ্ছেন বড় ভাই?
ষাট পঁয়ষট্টি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি দেলদুয়ার থানা।
ইস, অনেক দূর থেকে আসছেন কষ্ট করে।
হুম হুম
আজকের বাজারে বলেন মন্দা যাচ্ছে, আবার এটা মানে আপনি ছাড়বেন কত হলে?
হ্যাঁ, না না, আল্লাহ কত ভাগ্যে রাখছে তা তো কই হারাম না।
তারপরে আপনার একটা টার্গেট থাকতে পারে যে।
তাও এটা টার্গেট আমি কই হাম না।
আচ্ছা তাহলে দাম হচ্ছে কত বললেন? ষাট,
না, দাম চাইতেছি ষাট
ষাট পঁয়ষট্টিতে চাচ্ছেন, দাম হয়েছে কেমন?
পঞ্চাশ ভাঙবার ঘর।
আচ্ছা দর্শক দেখুন ভাই চাচ্ছে ষাট পঁয়ষট্টি চাচ্ছে, ওই পঞ্চাশ ভাঙতে বলে আর কি, আটচল্লিশ এরকম বলে। দর্শক আমরা আরো কিছু দেখাই। দর্শক ধন্যবাদ ভাই, আজকে গরমের মধ্যে কষ্ট দিলাম আপনার। এই যে একটা কালো জাতের গরু দেখতে পাচ্ছি ভাই, আসলে গরমে আজকে সবাই রোদ্রের অবস্থা ও প্রখর অবস্থা, তারপরেও বিক্রেতারা দাঁড়িয়ে আছে কষ্ট করে, অনেক কষ্টে দাঁড়িয়ে আছে। এই পাশে দেখতে পাচ্ছি একটা গরু, আহ আপনার এটাও দেশাল জাতের গরু হবে। এরকম অনেক ছোট বড় মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আসছে এই পাশের বিক্রেতারা। দেখুন এই যে একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন কি সুন্দর গরু নিয়ে এসেছে। এটা কি কি জাতের গরু কাকা? এটা দেশি শাহিওয়াল।
এটা দেশি সাইওয়াল,
দর্শক দেখুন আরেকটি দেশি শাহিওয়াল জাতের গরু, এটা আমরা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম যাচ্ছে। কাকা এটা কেমন দরদাম হয়েছে কি কাকা?
এটা বাহাত্তর দাম কইতেছে ভাই, বলতেছে।
বাহাত্তর দাম বলতেছে।
হ্যাঁ, পঁচাত্তর হলে বেচুম আর কি।
ও পঁচাত্তর। এটা কি দাঁত আছে?
না, তা তাই নাই।
এখনো দাঁত নেই। দর্শক দেখুন এই গরুটা পঁচাত্তর হলে ছেড়ে দিবে ওনারা, আর বাহাত্তর বলছে, হয়তো আর কিছুর জন্য আটকে আছে, আর কিছু হলে ছেড়ে দিবেন তারা কাকা? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন না, তারা আর কিছু হলে ছেড়ে দিবে। আসলে আমরা অনেক সময় আমি কথাগুলো আপনাদের যতটুকু বোঝাতে পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম।
কম মনে হচ্ছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
এ এটাই আনছি।
একটাই না? এটা আপনার পালের গরু না আপনার কিনা?
না, আমার কিনে।
না, আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক, এটা হচ্ছে তার ভাইয়ের কিনা গরু, কিনে নিয়ে আসছিল। কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করবো। ভাই এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলে। আপনি কেমন হলে ছাড়বেন?
আর দুই এক হাজার আই গেলে বাদে বেচুন।
এটা তো দাঁতে নাই তাই না এখনো?
না, দাঁত
এগুলো আর কতদিন হলে দাঁতাবে এগুলো?
দুই বছর হলে যাত।
দুই বছর হলে দাঁতাবে না? এটা কি জাতের গরু?
এ দেশি।
দেশাল না? দর্শক এটা আপনি দেখুন দেশাল জাতের গরু। আপনি সর্বশেষ কত হলে ছাড়বেন এটা আর কি?
সত্তর।
সত্তর হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। দেখুন আমরা এই প্রচন্ড গরমের মাঝেও এই বিক্রেতারা দাঁড়িয়ে আছে কত কষ্ট করে, তা সারি সারি গরু নিয়ে দাঁড়িয়ে আছে, বিক্রেতারা কষ্ট করছে আজকের এই দেওয়াটা হাটে। এই যে গরমের মাঝে তারা একদম অসহ্য গরম নিয়ে মাথায় নিয়েও তারা বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। দর্শক দেখুন এই যেখানে একটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটা আমরা একটু জানার চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকের বাজার কেমন মনে হচ্ছে ভাই আপনার কাছে?
বাজার আজকে একটু কম।
কম মনে হচ্ছে?
হ্যাঁ, কম মনে হয়েছে।
আচ্ছা, আপনি কি জাতের গরু নিয়ে আসছেন এটা?
এটা হলো অস্ট্রেলিয়ার দেশাল গরু।
দেশাল গরু না? এটা কি দরদাম হয়েছে?
দেশাল গরু। হ্যাঁ, দরদাম হয়েছে।
কেমন দরদাম হয়েছে?
পঁয়ষট্টি দাম হয়েছে।
পঁয়ষট্টি হয়েছে।
পঁয়ষট্টি হয়েছে।
দর্শক পঁয়ষট্টি পর্যন্ত এটা দরদাম হয়েছে। এটা তো দাঁতে নাই না?
না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এটা রাখি দেওয়ার গরু না?
এটা রাখি রাখি দেওয়ার বছর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়বেন? কেমন হলে?
এটা সাতষট্টি আটষট্টি হলো ছাড়ুন।
মানে অল্পের জন্য আটকে আছেন, পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে, সাতষট্টি আটকে। আচ্ছা ধন্যবাদ ভাই, গরমের মধ্যে তো একদম শেষ হয়ে গেছেন গা ভাই।
পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখুন এটা সাতষট্টি হলে এই গরুটা ছেড়ে দেবে ভাই, সাতষট্টি হলে ছেড়ে দেবে। এই ছিল আজকের দেওয়াটা হাটের মোটামুটি বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি আপনাদের প্রিয় চ্যানেল এই হাম্বা চ্যানেল। হাম্বা চ্যানেল সবসময় আপনাদেরকে নিয়মিত আপডেট দিয়ে থাকে দর্শক শ্রোতা, তেমনি আজকেও আপনাদের মঙ্গলবারের এই দিনে হাটের দিনে এই হাটের আপডেটগুলো জানানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর কালো গরু, মিশমিশে কালো গরু দাঁড়িয়ে আছে বিক্রেতা। আর এই আপনারা রৌদ্র দেখতে পাচ্ছেন, রৌদ্রের প্রখর রৌদ্রের মাঝেও তারা দাঁড়িয়ে আছে। এই দেখুন একটা গরু, আমরা একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো এই গরমের মধ্যে কষ্ট দিই। কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছি।
বাজার কই আজকে এমন মনে হচ্ছে? বাজারটা গরুর বাজার বাজার কম কম মনে হচ্ছে।
বাজার তো একটু কম কমই ভাই। হ্যাঁ,
এই যে আপনি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল না?
হ্যাঁ,
আচ্ছা এখন দর্শক আর আরেকটি শাহিওয়াল জাতের গরু। এটা দরদাম কি হয়েছে বড় ভাই?
ওইটাছে ভাই, খালি কয় নব্বই নামায় আইন।
কেমন হচ্ছে? এটা কি দাঁত আছে?
না, দাতা নেই।
এখনো দাঁত না। নব্বই নামায় বলতে বলে না, তাও নব্বই নামায় বলতে কত?
হ্যাঁ হ্যাঁ
অষ্টআশি সাতাশি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আটানব্বই করে দিছি, কাইটে।
আপনার চাওয়া কেমন এটা? ও আটানব্বই কেটে দিচ্ছেন একবারে, আর কি এদিক সেদিক করবেন না, কমবেন না, মানে নব্বইয়ের উপরে গেলে আর কি করবেন, পঁচানব্বই চুরানব্বই এরকম হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু করুন তো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক দেখুন ভাইয়ের কথা অনেক ভালো লাগলো যে উনি আর নব্বইয়ের উপরে চুরানব্বই পঁচানব্বই এরকম হলে হয়তো এই যে শাহিওয়াল জাতের গরুটি ছেড়ে দিবে। এই ছিল আজকে ভাইদের সাথে চাচাদের সাথে কথা বলে সবার সাথে কোলাবোরেশন করে আজকের বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করলাম।
যারা ব্যাপারী আছে তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে দূর দূরান্ত থেকে নিয়ে আসে গরুগুলো এবং তারা বিক্রি করার জন্য দাঁড়িয়ে থাকে প্রচণ্ড রৌদ্র মাথায় নিয়ে। তারা এইভাবে ক্রেতাদের অপেক্ষায় থাকে কখন ক্রেতা আসবে, কখন দাম দাম পড়বে এবং তাদের মনের মতো একজন বিক্রেতা ক্রেতার কাছে তাদের গরুটি বিক্রি করতে পারবে। এই ছিল আজকের হাটের আপনার বর্তমান সময়ের আপডেট নিয়ে আমি আজকে আপনার সাথে কথা বলছি। আজকের ভিডিওটি কেমন লাগলো দর্শক শ্রোতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য আমি নুরনবী হাসান নিয়মিত আপডেট নিয়ে হাজির হয়ে থাকি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আর আমার কথায় হয়তো কখনো ভুল হয়ে যায়, ভুল ভ্রান্তি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ প্রচুর রোদ্রের মাঝে অনেক কথার মাঝে আমি হয়তো ভুল কিছু বলে ফেলতে পারি, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে সকলে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট ও লাইক শেয়ার করার শেয়ারের জন্য আমরা অপেক্ষায় থাকি। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।